Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করবো, তোমরা অনেকেই ডিমান্ড করছিলে যে স্যার SEC Sociology Suggestion দিন, তোমাদের CBCS এর আন্ডারে SEC Sociology Suggestion নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবো। এটা বেসিক্যালি আমাদের পার্ট 1 ভিডিও এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি 3 মার্কসের যেটা অতি গুরুত্বপূর্ণ তোমাদের যে কোয়েশ্চেন্সগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা যেগুলো রয়েছে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা, আমাদের অন্যান্য স্যার ম্যামদের দ্বারা প্রোভাইড করার যে সাজেশন, সেই সাজেশন কিন্তু আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো 3 মার্কসের। ওকে, চলো ফার্স্ট কোয়েশ্চেন, খাতা পেন বের করে বসবে এবং যে কোয়েশ্চেনগুলো বলছি লিখে নেবে, এগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় কমন আসবে, ঠিক আছে? ফার্স্ট কোয়েশ্চেন, পোস্টার ডিজাইন কি? ঠিক আছে, আবারও বলছি পোস্টার ডিজাইন কি? সেকেন্ড কোয়েশ্চেন, টিকা লেখো শক্তি ও জ্ঞান, টিকা লেখো শক্তি ও জ্ঞান, ঠিক আছে? নাম্বার 3, জনমত গঠন, টিকা লেখো জনমত গঠন, ঠিক আছে? নাম্বার 3 বলছি টিকা লেখো জনমত গঠন, ঠিক আছে? নাম্বার 4, দৃষ্ট সংস্কৃতি বলতে কি বোঝো? আবারও বলছি দৃষ্ট সংস্কৃতি বলতে কি বোঝো? নাম্বার 5, টিকা লেখো ওয়েজ অফ সিইং, টিকা লেখো ways, WAYS, ways of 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 seeing, SEEING, ways of seeing. Number 6, সামাজিক গণমাধ্যম কি? আবারও বলছি সামাজিক গণমাধ্যম কি? নাম্বার 7, ফটো সাংবাদিকতা বলতে কি বোঝো বা ফটো সাংবাদিকতা কি? ঠিক আছে, আবারও বলছি ফটো সাংবাদিকতা কি? তো স্টুডেন্টস, পরবর্তী কোয়েশ্চেনগুলো আলোচনা করার পূর্বে বলবো তোমাদের, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন যদি সাজেশন তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 এবং 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 499 রুপিস, CBCS এর আন্ডারে যারা রয়েছে, ঠিক আছে? পরবর্তী কোয়েশ্চেনগুলো আলোচনা করছি। চলো, টিকা লেখো Facebook, number 8, question number 8, Facebook সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? নাম্বার 9, ফিল্ম রিভিউ কি? নাম্বার 9, আবারও বলছি ফিল্ম রিভিউ কি, ঠিক আছে? নাম্বার 10, ছবি বিকৃতিকরণ বলতে কি বোঝো? আবারও বলছি ছবি বিকৃতিকরণ বলতে কি বোঝো? নাম্বার 11, ডিসকার্সিভ ফরমেশন কি বা ডিসকার্সিভ ফরমেশন সম্পর্কে টিকা লেখো, ডিসকার্সিভ ফরমেশন সম্পর্কে টিকা লেখো। নাম্বার 12, টিকা লেখো মৌখিক সংস্কৃতি, ঠিক আছে? নাম্বার 13, শ্রোতা সম্পর্কে আলোচনা করো বা টিকা লেখো শ্রোতা।
নাম্বার 14, টিকা লেখো অতি বাস্তবতা। লাস্ট কোয়েশ্চেন আমাদের, টিকা লেখো অতি বাস্তবতা। এই 14টা কোয়েশ্চেন যদি তুমি পড়ে যাও, এই 14টা কোয়েশ্চেনের মধ্যে থেকে আশা করছি এই 14টা কোয়েশ্চেনের মধ্যে থেকে কিন্তু তোমাদের কমন পড়বে এবং এই কোয়েশ্চেনগুলো ভালো মতো প্রিপারেশন নিয়ে যাও এবং তোমাদের কলেজের সাথে কন্ট্যাক্ট করো, কলেজের স্যার ম্যামদের, কলেজের প্রফেসরদের তোমাদের জিজ্ঞেস করো যে স্যার কোন ধরনের কোয়েশ্চেনগুলো আসতে পারে। অবশ্যই এই কোয়েশ্চেনগুলো পড়ে যাও এবং অ্যাডিশনাল কিছু কিন্তু পড়ে যাও। পরীক্ষার খাতায় কিন্তু রিস্ক নেওয়া যাবে না এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার, যে কোয়েশ্চেনগুলো তোমাদের প্রোভাইড করা হবে কোয়েশ্চেন পেপারে, প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু করে আসতেই হবে। এমনটা না যে অনেকে হয় কি 3 মার্কসের কোয়েশ্চেনগুলো কমপ্লিট করতে গিয়ে, সরি 12 মার্কসের কোয়েশ্চেনগুলো কমপ্লিট করতে গিয়ে 3 মার্কসের কোয়েশ্চেন করে না, ঠিক আছে? অনেকে কি করে একটা কোয়েশ্চেন বাড়িয়ে বাড়িয়ে অনেক অনেক বড় বড় করে লেখে এবং লাস্টের দিকে টাইম হয় না। প্রত্যেকটা, আমি বলছি প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু করে আসতে লাগবে। কতটা বড় লিখছো it doesn't matter, the real matter is that কতটা পরিমাণে তোমরা লিখে আসছো, কতগুলো কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা করছো, সেই উপর বেস করে কিন্তু তোমাদের নাম্বার দেওয়া হবে, ঠিক আছে? প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু অ্যাটেন্ড করার চেষ্টা করো এবং প্রত্যেকটা কোয়েশ্চেন ভালো মতো পড়ার চেষ্টা করো। তো স্টুডেন্টস, পরবর্তী যে আমাদের ভিডিও আছে সেই ভিডিও আমি 6 মার্কসের অতি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। এবং আজকের ভিডিওটা কেমন লাগলো, মানে আজকের ভিডিও যে সাজেশন দেওয়া হলো সেই সাজেশনগুলো ভালো মতো পড়ো। আসছি মানে পরবর্তী ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসে। Till then keep learning, keep exploring. Thank you so much.